ভাইটাকে তুমি বই পড়তে পারো ঠিক আছে তোমার বাড়িতে দিয়ে দেবে ঠিক আছে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা আহ মনটা ভরে গেল যাক আলহামদুলিল্লাহ দোয়া করেন সবাই ওই ভাইটার জন্য আল্লাহ সুস্থ করুক আমি যে ন বছর এখানে আসছি বা আমার দেখা এই ন বছর এই ওয়াজের মাহফিল এখানে হচ্ছে আচ্ছা এই জলসা দিয়ে গজল দিয়ে মানুষকে উপকৃত হচ্ছে মানুষকে ইসলামকে জানতে শিখেছে এটা একবার আমি একটু দেখতে চাই দেখেন মুসলমানের জন্য জানা অবশ্যই জরুরি জানতেই হবে যে জানবে না সে মুসলমানের মধ্যে পড়ে না আজকের আমি জানি এখানে আমার যে সমস্ত ভাইরা বাবুরা চাচারা আপনারা আছেন আপনারা সকলে ইসলামিক শিক্ষা আপনারা জানেন তবে আজকের এই মেহফিল থেকে আমি কিছু টিপস আপনাদেরকে দেব কিছু ইসলামের ছোট ছোট কোশ্চেন করব উত্তর দিতে পারলে আমি আমার তরফ থেকে বই উপহার থাকবে যদি উত্তর দিতে না পারেন আজকের এই মেহফিল থেকে আমরা জেনে নেব যে ইসলামের কিছু ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমাদের জানা দরকার প্রথম প্রশ্ন হবে বাচ্চাদের দ্বিতীয় প্রশ্ন হবে আমার ভাই বাবুরা চাচারা যারা আছেন তাদের আর তৃতীয় প্রশ্ন করব আমার মা আর বোনেদের জন্য তবে তিনটে প্রশ্ন তিনজনকে করা হবে তিনজনকে উপহার দেওয়া হবে বাচ্চারা রেডি আছো প্রথম দিন তোমাদের

জানা আমাদের দরকার যার কারণে গজলটা আমি লিখেছিলাম যে আমার গজলের মাধ্যমে মানুষ এই প্রশ্ন উত্তরগুলো জানুক ইসলামের কিছু শিক্ষা তারা আজকের পাক এটাই এই জন্য আমি এই চিন্তা ভাবনা করে গজলটা লিখেছিলাম শুনতে থাকি আমরা প্রথম প্রশ্ন বাচ্চাদের করছি তারপর আমার দাদা ভাইদের কাছে যাব তারপর মায়েদের জন্য কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই সকলকে আমার ভালোবাসা সালাম জানা

সসালামে যা জানা সকালে আমার বাবা লোবা সাসালে যাচ্ছ সবাই সবাই সালি আমার বাবা লোবা সাস যা হে সস আমার বাবা লবুা সাসালামে জানা উঁচু করবে ঠিক আছে আর কেউ কাউকে বলে দেবে না এগুলো আমাদের জানতে হবে ঠিক কি না তোমাদের জন্য সোজা প্রশ্ন করব বড়দের জন্য একটু কঠিন তোমাদের জন্য সোজা ঠিক আছে যে জানবে হাত উঁচু করবে দেখি সরে সরে কেছো স্বভাব সরে

জন্ম কোথায়। দ্বিতীয় প্রশ্ন পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল হয়েছে তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন এই মায়ের নাম কি কজন হাত ধরেছে মাইক দাও মাইকটা দাও এরাও নিয়ে যাও কাকে দেওয়া যায় কাকে দেওয়া যায় বলো এই ওকে দিও না ও পারবে না ও পারবে না ওকে দিও না দাও যারা হাত তুলেছে তাদের কাছে দাও ওঠো তুমি ওঠো উঠে দাঁড়াও এই তুমি আশেপাশে আমি যেখানে গেছি সেখানে তুমি প্রোগ্রামে গেছো তো যাওনি তো পারবে আচ্ছা বলো তো তোমার নাম কি মাশাআল্লাহ

আর নবী বা যেমা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি আপনারা ভাই কষ্ট কষ্ট ডাইরেক্ট বুকে লাগে তাই না আল্লাপাক ওই ভাইটাকে সুস্থ করে দিক সকালে বলি আল্লাহ আমি আমার তরফ থেকে আমার ওই ভাইটাকে তুমি বই পড়তে পারো ঠিক আছে তোমার বাড়িতে দিয়ে দেবে ঠিক আছে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা মনটা ভরে গেল আলহামদুলিল্লাহ দোয়া করেন সবাই ওই ভাইটার জন্য আল্লাহ সুস্থ এবার আমার বড় ভাইরা বাবুরা চাচারা যারা আছেন তাদের প্রশ্ন আমি জানি আমার ভাইরা বাবুরা চাচারা সবাই পারবেন আপনারা আপনাদের প্রশ্ন এবার আপনারা শুনবেন আমার দিকে তাকান ওকে বাদ দেন হয়ে গেছে তাড়াতাড়ি নিয়ে এসো এইদিক নিয়ে এসো

একদম পেছনে চলে যায় এই হাত তোলো একটা হাত তোলো ওই যেন ভাসুর হয়েছে যেন যেন ভাসুর এখানকার এই ও শিল্পী না এই দাঁড়াও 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 এই ও তো আজ এলপি হয়ে গেছে ও তো আমার স্টুডিও যায় রেকর্ডিং ফেকর্ডিং করতে যাই আমি ওকে চিনি সেই না এই মাইক হবে না এই হবে না হবে না ওকে হবে না ও শিল্পী আজকের এলপি সেজেছে গেছে মাসাল্লাহ এদিকে আর তুমি রাগ করো না আমি তোমাকে দিতে পারলাম না যেহেতু তুমি তো আমার কাছেই যাও আমার স্টুডিওতে যাও তুমি তো সব জানো তাড়াতাড়ি এখানে দা এই ভাই টাকা দা এই তুমি সামনে এসো সামনে এসো যারা জানি না তার আজকে জেনে নেব এই নবীর মাহফিল থেকে এই প্রশ্নগুলো আমাদের জানা দরকার বলো নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন এই দেখো তুমি হাত তুললে কেন তাহলে হ্যাঁ না কে ওই রকম বললে হবে না আমার চারটাই লাগবে এদিক চলে এসো চারটাই লাগবে আমার চারটে উত্তর যাতে সবাই জানতে পারে সবাই বুঝতে পারে তাড়াতাড়ি ভাই সময় সংকীর্ণ তাড়াতাড়ি এসো হ্যাঁ দাও ওকে দাও তোমার নাম কি মোহাম্মদ খুরশিদ আলো

শুনে শুনে সব স্মার্ট হয়ে গেছে মাশাআল্লাহ সঠিক উত্তর দিয়েছে আমার ছোট ভাইটার জন্য আমার তরফ থেকে একটা উপহার শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য অনেক দূরে আছেন অবশ্য তারপরে আমি মাইক পাঠাবো একটু উত্তর দিতে হবে তবে আমি জানি সুবর্ণপুর একদম আমার বাড়ির মতো প্রত্যেকে আমাকে চেনেন ছোটবেলা থেকে আমি অনেক দিন আগে থেকে এখানে আসছি আপনারা জানেন আমি জানি এখানকার মায়েরা খুব ভালো কারো বাড়ি টিভি টিভি আর নেই কি বলেন দাদা এখানে টিভি টিভি আর নেই তো কারো বাড়ি খুব ভালো এখানকার মায়েরা নামাজ কালাম পড়ে মা ফাতেমাকে অনুসরণ করে চলে এবং কোরআন শরীফ বসলে বলে খতম

বাবা বিনশেষর সস্তা নারায়ণ তোরে ইবাদ বাবা বিনশেষর সস্তান তোরে ইবাদার ধর্মেরাম তোমার চাচা ধর্মা বোনেরাম তোমার চাচা আজকে যারা এসেছে সসারাই আজকে যারা আমার চলে যাও মাইক নিয়ে চলে যাও চলে যাও দৌড়ে আমার মায়েদের কাছে প্রশ্ন করেছি সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক তালা তাআলা শে আসিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই খুশি হয়ে একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় যিনি হাত তুলেছেন ওনার কাছ থেকে তুমি শুনে মাইকে তুমি বলে দেবে ভাই মাইকে তুমি বলে দেবে ঠিক আছে হ্যাঁ প্রশ্ন আমি বলছি যে মা হাত তুলেছেন তার জন্য আমার প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাড়াতাড়ি বলতে বলো সময় নেই আজ অনুষ্ঠান তাড়াতাড়ি শেষ করব সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে তুমি মাইকে বলো ওনার কাছ থেকে শুনে নাও নিয়ে তুমি মাইকে বলে দেবে ঠিক আছে সঠিক উত্তর আম্মা যান খাদি জাতুল কোবরা রাদি আল্লাহ তালা আনহা দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তালা আর সে আজিম থেকে আল্লাহ নিজেই ভালোবেসে দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি

এখানে যারা আছেন আপনাদের কি বিশ্বাস হয় এই আপনারা মানতে পারবেন আজকের এখানে যারা আছে সব আল্লাহর ওলি দাঁড়িয়ে আছে সব ফেরেস্তা দাঁড়িয়ে আছে নবী প্রেমিক মানুষ দাঁড়িয়ে আছে হতে পারে আজকের মেয়ে যতজন ভাই বাবাজিরা এসেছে তাদের পায়ের তলায় তাদের স্ত্রীদের জান্নাত তবে যাদের পায়ের তলায় জান্নাত নেই সেই ওলাউটো আজকে আসিনি আসেনি মনে হয় ঘুমাচ্ছে নাকি বলেন মাসা আল্লাহ আল্লাহ রসুল বলছে ফতেমা আমি তোমার আব্বা বলি আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো স্বামীর পায়ে লুটিয়ে পড়ো খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না তাহলে এহোকাল পরকাল দুই কালই তোমার ধ্বংস হয়ে যাবে যে উত্তর দিয়েছেন আমার মা একদম সঠিক উত্তর হয়েছে এবার চলেন আমরা আমার ভাইরা অনেকক্ষণ বসে আছে আমি ওদের বসিয়ে রেখেছি ওদের বলেছি তোমার আত্মীয়র বাড়ি এসছো তোমরা থাকো তোমাদের তাড়া নেই অসুবিধা নেই ইনশাল্লাহ ওরাও আছে আমরাও আছি বেশিক্ষণ তো প্রোগ্রাম হবে না একসঙ্গে বিদায় নেবো